যে সময় ধানের শীষ দেওয়া হয়েছে, ধানের শীষ দেওয়া নেন নাই, সেই বিপদের মুহূর্তে 2018 সালে ধানের শীষ প্রতীক নিয়েছিলেন এই ফয়সল আহমদ চৌধুরী। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিলপাড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, ঠিক আছে, উপস্থিত, যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে উপস্থিত হয়ে আছেন, এই গোলাপগঞ্জ বিয়ানীবাজার কে যিনি বিগত 20 বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ করতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন দিন রাত, এই গোলাপগঞ্জ বিয়ানীবাজার মাটি ও মানুষের সাথে যার সম্পর্ক, এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারের প্রত্যেকটি এই 17 বছরের কারা নির্যাতিত, মামলা, হামলা, গুম, যে সমস্ত নেতাদের পাশে দাঁড়িয়ে যে নেতা অগ্রণী ভূমিকা পালন করেছেন, আজকের এই সভার প্রধান অতিথি জনাব ফয়সল আহমদ চৌধুরী, উপস্থিত গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব নোমান উদ্দিন মুরাদ, উপস্থিত বিয়ানীবাজার উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সরোয়ার হোসেন, উপস্থিত আপনাদের ভোটে তিন তিনবারের নির্বাচিত সহযোদ্ধা বন্ধু আপনাদের চেয়ারম্যান জনাব মাহবুবুর রহমান, উপস্থিত গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সহ সভাপতি কফিল উদ্দিন, বুধবারীবাজার ইউনিয়ন বিএনপির সভাপতি ফখরুল ইসলাম, গোলাপগঞ্জ উপজেলা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক তানজিম আহাদ, গোলাপগঞ্জ সদর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মারজানুর রহমান সিজান, উপস্থিত সদর ইউনিয়নের দপ্তর সম্পাদক তানজিল আহমদ চৌধুরী, শাহানাল মাহমুদ সহ উপস্থিত অতিথিবৃন্দ ও আমার তিলপাড়া ইউনিয়ন থেকে আগত ছাত্রদল, যুবদল এবং বিএনপির প্রত্যেকটি ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। যেহেতু সময় কম, বক্তব্য সংক্ষেপ বিধায় আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সংক্ষিপ্ত দুই একটি কথা বলে আপনাদের সম্মুখ থেকে বিদায় নিব। এই মাস জুলাই মাস আমাদের গণ অভ্যুত্থানের মাস। আপনারা জানেন, যারা আজকে এই স্বাধীন আমাদেরকে এনে দিয়েছে, তাদের আজকে রক্তের বিনিময়ে, তাদের আজকে আত্মহুতির বিনিময়ে আজকে আমরা স্বাধীনভাবে আজকে এই তিলপাড়া ইউনিয়নে দুই একটি কথা বলতে পারছি, তাদের প্রতি শ্রদ্ধা জানাই এবং তাদেরকে স্মরণ করছি। গোলাপগঞ্জ উপজেলাতে ৬৭টি তাজা প্রাণ মৃত্যুবরণ করেছে, বিয়ানীবাজার উপজেলাতে ৪টি প্রাণ শহীদ হয়েছে। আজকে তাদের আত্মহুতির বিনিময়ে আজকের এই স্বাভাবিক পরিবেশ আমাদের ফিরিয়ে এসেছে, আমাদের ভোটাধিকারের অধিকার ফিরিয়ে এসেছে, আমাদের গণতন্ত্রের অধিকার ফিরিয়ে এসেছে, আমাদের মানুষের সুখ দুঃখ কথা বলার স্বাধীনভাবে আজকে ফিরিয়ে এসেছে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আগামী ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন, ইতিমধ্যে ডক্টর ইউনূস ঘোষণা করেছেন। এই নির্বাচনকে সামনে রেখে আপনাদের সম্মুখে অনেক নেতারা এখন উপস্থিত হয়েছেন। এখন অনেক নেতারা উপস্থিত হয়ে বিভিন্ন ধরনের উন্নয়নের কথা বলেছেন, বলতেছেন, বিভিন্ন ধরনের মামলা হামলার কথা বলতেছেন, সহযোগিতার কথা বলতেছেন। কিন্তু আমাদের একটি মাত্র কথা, এই ১৭ বছর কোথায় ছিলেন এরা? এই ১৭ বছর আমাদের উপরে এত নির্যাতন গেল, এত নিপীড়ন গেল, এত মামলা হামলার শিকার হলাম, আমরা তো কাউকে কোনো অবস্থাতেই খুঁজে পাই নাই, পেয়েছি শুধু আজকের প্রধান অতিথি ফয়সল আহমদ চৌধুরীকে। এটা ঠিক, এটা ঠিক না বেঠিক? আপনারা হাত তুলে বলেন, হাত তুলে বলেন, হাত তুলে বলেন যদি ঠিক হয়। তাহলে আমাদের এখন ইমান পরীক্ষার সময় এসেছে। আমাদের ইমানকে নষ্ট করার জন্য আজকে কিছু কিছু বিএনপির ক্যান্ডিডেট সেজে আপনাদের সামনে এসে বিভিন্ন ধরনের উন্নয়ন দিয়ে দিবে। বিগত দিন অনেক সংগ্রাম করেছেন, অনেক আন্দোলন করেছেন, এই সমস্ত মিথ্যা আশ্বস্ত করে আমাদেরকে ইমান নষ্ট করার একটা পায়তারা চলতেছে। আমরা এই ইমানকে মজবুত রেখে বিগত ১৭-১৮ বছর এই ফয়সল আহমদ চৌধুরীকে আমরা পেয়েছি। যে সময় ধানের শীষ প্রতীক নেওয়ার মতো কোনো মানুষ ছিল না, যে সময় ধানের শীষ দেওয়া হয়েছে, ধানের শীষ নেন নাই, সেই বিপদের মুহূর্তে ২০১৮ সালে ধানের শীষ প্রতীক নিয়েছিলেন এই ফয়সল আহমদ চৌধুরী। এই ফয়সল আহমদ চৌধুরী শুধু গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মুখ উজ্জ্বল করেন নাই, শুধু এই গোলাপগঞ্জ ৬ আসনের মুখ উজ্জ্বল করেন নাই, এই বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছেন। বিশ্বের কাছে তৃতীয় স্থান অধিকার করেছেন। ১,০৮,০০০ ভোট ২ ঘন্টার ভোটে উনি পেয়ে দ্বিতীয় স্থান বাংলাদেশের মধ্যে অর্জন করেছেন। আমরা
সারা বাংলার জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। দুর্দিনের ফয়সল ভাই, আমরা তোমায় ভুলি নাই। আগামী দিনে সংসদ নির্বাচন কোনো নেতা আছে? গোলাপগঞ্জ বিয়ানীবাজারের কোনো নেতা আছে? আগামী দিনে ধানের শীষের কোনো নেতা আছে? একসাথে বলতে হবে, নেতা আছে? সেই নেতা ফয়সল ভাই, ফয়সল ভাই, ফয়সল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। দুর্দিনের ফয়সল ভাই।
প্রিয় ভাইরা, আমরা তখন চেয়ারম্যান ছিলাম, রানিং চেয়ারম্যান ছিলাম। আমি ফয়সল আহমদ চৌধুরীর সমর্থনকারী ছিলাম। আমরা সিলেট যাওয়ার পথে রাস্তা থেকে অন্যায়ভাবে আমাদেরকে গ্রেফতার করে জেলে নিয়ে যাওয়া হয়েছিল 2018 সালের 10 ডিসেম্বর। আমরা 22 দিন কারাবরণ করেছি। এখানে খুরশেদ বলেছে, এরপরে জয়নাল বলেছে, এরাও আমাদের সাথে জেলে ছিল। এই বাংলাদেশের এই সিলেটের কত এমপি ক্যান্ডিডেটদের কর্মীরা জেলে ছিল, কিন্তু আমরা দেখেছি কেউ কারোর খোঁজও নেয় নাই। কিন্তু ফয়সল আহমদ চৌধুরী এত ব্যস্ততার মধ্যেও 2 দিন আমাদেরকে দেখতে গিয়েছেন এবং আমাদের খরচ এবং আমাদের শরীর স্বাস্থ্য, আমাদের সব সময় খোঁজ খবর নিয়েছেন তার মানুষের মাধ্যমে। আমরা 2018 সালের 30 ডিসেম্বর নির্বাচন হয়েছে। এই সারা গোলাপগঞ্জ বিয়ানীবাজারে হাঁটি হাঁটি পা পা করে মানুষের এত কষ্ট করেছেন ফয়সল আহমদ চৌধুরী, কিন্তু তারপরে 31 ডিসেম্বর আমাদের জামিন হয়েছে। বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত এক পায়ে জেলের গেটের সামনে দাঁড়িয়ে আমাদেরকে রিসিভ করেছেন এই ফয়সল আহমদ চৌধুরী। বিপদের সময় কে থাকে? এই ধরনের নেতা আমরা কোথায় থেকে পাবো? এই গোলাপগঞ্জ বিয়ানীবাজার মানুষের একটা সৌভাগ্য, এই যে বিপদের মুহূর্তে সব সময় ফয়সল আহমদ চৌধুরীকে আমাদের সব নেতাকর্মী পেয়েছে। অনেক উপজেলার নেতাকর্মী দেখেছেন, দেখেছি আমরা, তাদের তো খোঁজ খবর নেওয়া হয় নাই, তাদেরকে জেল গেট থেকে নেওয়া হয় নাই, কিন্তু এই ফয়সল আহমদ চৌধুরী আমাদেরকে জেল গেট থেকে রিসিভ করে এনেছেন এই বিপদের মুহূর্তেও। আজকে সবাই এসে বড় বড় কথা বলে গোলাপগঞ্জ বিয়ানীবাজারে অনেক কিছু করে ফেলেছে, অনেক কিছু উন্নয়ন করেছে, অনেক মানুষের খোঁজ খবর নিয়েছে। আপনারা সাহসিকভাবে দাঁড়িয়ে বলবেন, 2018-র পরের নির্বাচনে এরা একদিন কোনো কর্মীকে দেখতে যায় নাই। এরা গিয়ে যদি থাকে তাহলে আপনারা প্রশ্ন করবেন, উত্তর দিতে পারবে না ইনশাআল্লাহ।
আমি বলতে চাই, যে মানুষটি আমাদের এই বিগত 18 বছর আমাদের পাশ থেকে দূরে সরে যায় নাই, তাই আমি আজকে নির্বাচন শেষে আমি গোলাপগঞ্জ বিয়ানীবাজারের আজকের এই আসিরগঞ্জ বাজার থেকে সর্বসাধারণের জনগণকে সাক্ষী রেখে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আমরা অনুরোধ করতেছি যে ধানের শীষ আগামীতে ফয়সল আহমদ চৌধুরীর হাতে তুলে দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আপনার এই ধানের শীষের মূল্যায়ন বিগত 18 নির্বাচনেও এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারের সাধারণ মানুষ করেছে। আগামীতেও ইনশাআল্লাহ এর চেয়ে বেশি মূল্যায়ন করে সারা বাংলাদেশে এই ধানের শীষের উজ্জ্বল নক্ষত্র এই গোলাপগঞ্জ বিয়ানীবাজার থেকে তুলে দেওয়া হবে, আমরা বিশ্বাস করি। তাই আমি বলতে চাই, সময় কম, বক্তব্য আরো আসবো, আরো দিব, অনেক কথা বলার আছে, বলবো। আপনাদের সাথে আজকে এসে আপনাদেরকে শুধু এটাই বললাম, আমাদের ইমানকে নষ্ট করার জন্য কিছু মানুষ এসেছেন, এদের থেকে বিরত থেকে আমরা বিগত দিন যে 17 বছর ফয়সল আহমদ চৌধুরীকে আমরা পেয়েছি, ঐক্যবদ্ধ দেখেছি, সেই ঐক্যবদ্ধ থেকে আগামীতে ফিরবা, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হলে ইনশাল্লাহ ধানের শীষের বিজয়কে নিশ্চিত করে আমরা ঘরে ফিরে যাব, সেই আশা, সেই প্রত্যাশা রেখে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী Begum Khaleda Zia জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।